পশ্চিমবঙ্গ সরকারের পাড়ায় সমাধান প্রকল্পের আওতায় খড়িবাড়ির বুরাগঞ্জ গ্রাম পঞ্চায়েতে তিনটি গুরুত্বপূর্ণ রাস্তা নির্মাণের কাজ শুরু হলো। বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এই উন্নয়নমূলক কাজের শুভ শিলান্যাস করেন গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিতা রায়। এই প্রকল্পের অধীনে কুচিয়াজোত, ডাঙ্গরভিটা ও মঞ্জাজোত এই তিনটি এলাকায় নতুন রাস্তা নির্মাণ করা হচ্ছে। কুচিয়াজোতে হরিলাল মোড় থেকে চন্দ্রমোহন মোড় পর্যন্ত প্রায় 800 মিটার আরবিএম রাস্তা নির্মাণের ব্যয় ধরা হয়েছে প্রায় 3.50 লক্ষ টাকা। এছাড়া ডাঙ্গরভিটা ও মঞ্জাজোতে যথাক্রমে 80 মিটার ও 90 মিটারের দৈর্ঘ্যের সিসি রাস্তা নির্মাণ করা হবে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পঞ্চায়েতের প্রধান অনিতা রায় বলেন, এই রাস্তাগুলি দীর্ঘদিন ধরে এলাকাবাসীর দাবি ছিল। বিশেষ করে বর্ষাকালে স্কুল পড়ুয়া, রোগী ও সাধারণ মানুষের যাতায়াতে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হতো। তিনি আরও জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটি বুথে উন্নয়নের জন্য 10 লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে, যার ফলে স্থানীয় স্তরের সমস্যাগুলি দ্রুত সমাধান করা সম্ভব হচ্ছে। শিলান্যাস অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি ও গ্রামবাসীরা উপস্থিত ছিলেন। নতুন রাস্তা নির্মাণের ফলে এলাকার যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে বলে আশা প্রকাশ করছেন স্থানীয়রা।
ভালো হল, অসুবিধা আর কি, অসুবিধা তো বহুত ছিলে, যাওয়া আসা করবার কাদো, পাড়ার লোক যাওয়া চায় না, ভিতরে ঢুকবা পায় না, ঢুকবা চায়নি।
বাংলা বলো, বাংলা বাংলা বাংলা।
আলা রাস্তাটা হল, লোকলা যাবে বা হামা যাই এসে কমাও, তা অন্য দিকার লোকও আসে। এখন ভ্যান ঢুকেনি বর্ষার সময়, বাইকলাই কিন্তু যাওয়া চায়নি, এইটি আটকে যায়। এই সাব সেন্টারে যে দিদিমণিলা আসে, ওমা ভিতরে যাওয়া চায় না, কিন্তু এরকম কাদো ছিল রাস্তা। কিন্তু রাস্তাটা হলে ভালো হবে, কিন্তু ভালো করে যেন মানে ভালো করে না কাম কানা হয়, ওরে আমার চাহাতি।
কি নাম তোমার?
সুমিতা সিংহ।
কোন জায়গা এখানে?
ডাঙর হুইটা।
এতদিন পর্যন্ত আমাদের কোনো রাস্তাঘাট হয় নাই, তা আজকে আমাদের দিদির প্রকল্প দিয়ে আমাদের রাস্তা হচ্ছে, কিন্তু আমরা খুবই খুশি কিন্তু এটার মধ্যে। হ্যাঁ, কেন এরকম দীর্ঘদিন আমরা রাস্তার জন্যে অনেক কিছু দৌড়ধূপ করলাম, কিন্তু হয় না, কিন্তু এখন হচ্ছে।
কোথায় কোথায় অ্যাপ্লিকেশন করেছিলেন?
আমাদের এটা মাঞ্জাজোত।
কোথায় অ্যাপ্লিকেশন করেছিলেন কোনো?
অ্যাপ্লিকেশন বলতে গেলে এখন আগের প্রধান ছিল, মেম্বার ছিল, তাদের সঙ্গে আমরা করলাম, কিন্তু হয় নাই। এখনকার আমাদের প্রধান মেম্বার আমরা বানাইছি আমাদের দুয়ারে সরকার থেকে আমাদের এই যে নিজের পাড়ায় সমাধান এইসবের জন্যে, এইটার জন্য হয়ে গেছে।
দুয়ারে সরকার ইয়ে করে।
আমরা এইখানে খুব খুশি।
কি নাম আপনার?
আমার প্রেম বাহাদুর গুরুং।
কোন জায়গা এটা?
মাঞ্জাজোত।
ঠিক আছে।
রাস্তাগুলি আমরা আজকে করলাম, যেমন রাঙ্গালি চিনা 800 মিটার আরবিএম, ডাঙ্গরভিটা 80 মিটার লম্বা এবং 12 ফুট চওড়া, আর মঞ্জয়জোত 10 ফুট চওড়া এবং 90 মিটার লম্বা। তো এই রাস্তাগুলি দীর্ঘদিনের মানুষের দাবি ছিল যে বর্ষার দিনে খুবই অসুবিধা হয়, বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে পারে না, রুগীদের মানে নিয়ে যাওয়ার অসুবিধা হয় হসপিটালে।
তো তাদের সুবিধার্থের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ওনার স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে জনগণের মুখ থেকে উঠে আসা এই রাস্তাগুলি শুভ শিলান্যাস করা হলো। তো অসংখ্য ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রীকে যে উনি প্রতিটি বুথে 10 লাখ টাকা করে দিচ্ছেন, যাতে আমাদের জনসাধারণের সুবিধা হয় এবং আমরা কাজগুলো ভালোভাবে করে নিতে পারি। অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়।
অনিতা রায়, প্রধান, বুরাগঞ্জ গ্রাম পঞ্চায়েত।